Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিকের ইতিহাসের 2 নম্বর অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তাহলে এই অধ্যায়ে আমাদের যেগুলো পড়তে হবে সেগুলো কি কি বিষয়, এখানে আমাদের যেগুলো থাকবে সেটা হচ্ছে যে প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে যে সাহিত্য, সংবাদপত্র ও সাময়িক পত্রে সমাজের প্রতিফলন, এই বিষয়টা আমাদের এখানে পড়তে হবে। আর কি পড়তে হবে এখান থেকে আমাদের শিক্ষা সংস্কার, এটা আমাদের পড়তে হবে। এই যে সংস্কার চ্যাপ্টারের নাম, তাহলে আমরা এখান থেকে পড়ব শিক্ষা সংস্কার। আর কি পড়ব আমরা এখানে পড়ব হচ্ছে সমাজ সংস্কার, আর পড়ব আমরা ধর্ম সংস্কার, আর শেষে থাকবে আমাদের নবজাগরণ। ঠিক আছে, এই বিষয়গুলোই আমাদের এখান থেকে পড়তে হবে। আর আগের ক্লাসগুলোতে আমরা তোমাদের প্রথম অধ্যায় থেকে অনেক প্রতিটা বিষয়কেই খুব ভালোভাবে আলোচনা করেছি। আর আমরা কিছু 2 নম্বর ও 4 নম্বরের প্রশ্ন নিয়েও আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আমাদের আজকের আলোচনার প্রশ্ন, আমরা যে কিছু শর্ট প্রশ্ন, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর উমেশচন্দ্র দত্ত। পরের প্রশ্ন, আচ্ছা, আর এই পত্রিকাটা 1863 সালে প্রকাশিত হয়েছিল, এটাও তোমরা মনে রাখবে। পরের প্রশ্ন, সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয়েছিল কত সালে? উত্তর 1823 সালে। কে করেছিলেন? লর্ড আমহার্স্টের উদ্যোগে। পরের প্রশ্ন, নববিধান 1880 প্রতিষ্ঠা কে করেছিলেন? উত্তর হবে কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ কে প্রকাশ করেছিলেন? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। পরের প্রশ্ন, সতীদাহ প্রথা রদ হয়েছিল কত সালে? উত্তর 1829 সালে। পরের প্রশ্ন, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ কে প্রচার করেছিলেন? উত্তর শ্রীরামকৃষ্ণ। পরের প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা, এটা একটা মাসিক পত্রিকা ছিল, এটা কোথা থেকে প্রকাশিত হতো? উত্তর কুষ্টিয়া থেকে। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর 1858 সালে। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? উত্তর ডক্টর MJ Bramley. পরের প্রশ্ন, ভারতের পাশ্চাত্য শিক্ষাক্ষেত্রে বেমানান নাম কোনটি? উত্তর কালীপ্রসন্ন সিংহ। পরের প্রশ্ন, ব্রহ্মানন্দ নামে কে পরিচিত ছিলেন? উত্তর কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকটি 1800, এটা 50 হবে না, এটা 1860 হবে, কে প্রকাশ করেছিলেন? উত্তর দীনবন্ধু মিত্র। পরের প্রশ্ন, হুতুম পেঁচা, হুতুম কার ছদ্মনাম? উত্তর হবে কালীপ্রসন্ন সিংহ। রায়টা হবে না, এটা ভুল আছে, কালীপ্রসন্ন সিংহ হবে। এর জন্য তোমরা আমাদের ক্ষমা করো। ঠিক আছে, পরের প্রশ্ন, হুতুম কার ছদ্মনাম, এটা তো হয়ে গেল। পরের প্রশ্ন, হিন্দু পেট্রিয়ট ইংরেজি সাপ্তাহিক পত্রিকা প্রথম সম্পাদক কে ছিলেন? উত্তর হবে গিরিশচন্দ্র ঘোষ। পরের প্রশ্ন, হিন্দু পেট্রিয়ট পত্রিকার বিখ্যাত সম্পাদক কে ছিলেন? উত্তর হবে হরিশচন্দ্র মুখোপাধ্যায়। ঠিক আছে, পরের প্রশ্ন, হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রথম প্রকাশক কে ছিলেন? উত্তর হবে মধুসূদন রায়। পরের প্রশ্ন, সতীদাহ প্রথা নিবারণের জন্য যে ভারতীয় যুক্ত ছিলেন? উত্তর হবে রাজা রামমোহন রায়। ঠিক আছে, আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আমরা তোমাদের প্রথম অধ্যায়ের সাথে সাথে 2 নম্বর অধ্যায়টাও কিছু শর্ট প্রশ্ন দিয়েই শুরু করেছি। তোমরা প্রথম অধ্যায়টা যেমন পড়ছো সেটা তোমরা অবশ্যই ভালোভাবে তৈরি করবে, তার সাথে সাথে 2 নম্বর অধ্যায়ের এই ছোটো প্রশ্নগুলো, শর্ট প্রশ্নগুলো তোমরা ভালোভাবে তৈরি করবে। কেন তোমাদের প্রথম পরীক্ষা, প্রথম পর্বের যে পরীক্ষা স্কুলে, সেটা আর খুব বেশি দিন বাকি নেই, সেজন্য তোমাদের এখন আর একটা অধ্যায় পড়লে হবে না, এর সাথে তোমাদের 2 নম্বর অধ্যায়টাকেও শুরু করে দিতে হবে। কেন পরীক্ষায় হয়তো তোমাদের কোনো কোনো স্কুলে 3টে 4টে চ্যাপ্টার পরীক্ষা হবে, সেই জন্য তোমাদেরকে এই অধ্যায়গুলো সবগুলোকেই ভালোভাবে পড়ে যেতে হবে, তাহলে তবেই তোমরা পরীক্ষায় কোশ্চেন কিছু কমন পাবে এবং ভালো নম্বর তুলতে পারবে। ঠিক আছে, আচ্ছা, আর তোমরা এবার যখন পড়বে তখন প্রথমটা ইতিহাস পড়ার সময় প্রথমে প্রথম অধ্যায়টা তোমরা কিছুক্ষণ সময় পড়ে নেবে, তারপরে তোমরা 2 নম্বর অধ্যায়ের প্রশ্নগুলো নিয়ে তারপর সেগুলো তোমরা পড়বে। ঠিক আছে, ভাগ ভাগ করে তোমাদেরকে সময় নিজেদের মতো তোমরা সময় করে নিয়ে তোমাদেরকে কিন্তু পড়তে হবে। ঠিক আছে, তারপর এর পরের প্রশ্ন, বিধবা বিবাহ প্রবর্তনের সাথে যে ভারতীয় যুক্ত ছিলেন তা হলো? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন, তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠিত করেন কে? এটা হবে 1839 সালে দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক কে ছিলেন? উত্তর রেভারেন্ড জেমস লং। পরের প্রশ্ন, তত্ত্ববোধিনী পত্রিকা 1842 সালে কে প্রকাশ করেন? উত্তর দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, ব্রাহ্ম সমাজ এবং তত্ত্ববোধিনী সভার মুখপাত্র কে ছিলেন? উত্তর তত্ত্ববোধিনী পত্রিকা। পরের প্রশ্ন, 19 শতকে দ্বিতীয়ার্ধে নারী সমাজের মুখপত্র রূপে আত্মপ্রকাশ করেছিল কোন পত্রিকা? উত্তর বামাবোধিনী পত্রিকা। পরের প্রশ্ন, যে আইনে ভারতের শিক্ষাখাতে বাৎসরিক 1 লক্ষ টাকা ব্যয়ের প্রস্তাব ও একচেটিয়া বাণিজ্যের অধিকার ঘোষিত হয়েছিল সেটা কত সালে? উত্তর হবে 1813 সালের সনদ আইন। ঠিক আছে, পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব।